এখন আমরা যাচ্ছি কাল ভৈরব মন্দির,
বাবা কালভৈরবের দর্শন করতে।
একদম কথিত আছে যে বেনারসে এসে বাবা কাল ভৈরবের থেকে পারমিশন নিতে হয় যে এখানে থাকতে পারবো কিনা। তো আমাদের প্রথম দর্শন বাবা কাল ভৈরব হতে চলেছে। চলো, আপাতত রিক্সায় আছি।
বাবা কালভৈরব গোটা বেনারস শহরকে প্রোটেক্ট করে রাখেন।
রক্ষাকর্তা পুরো শহরে। তো চলো, চেষ্টা করব তোমাদেরকেও দর্শন করানোর। বেনারসের সব থেকে ফেমাস লস্যি।